নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের যে গল্পটা আমি পড়ে শোনাবো, গল্পটির নাম হচ্ছে নিশির ডাক, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা। তো শুরু করা যাক। আমরা তখন ক্লাস 7-এ পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা, সেদিকে সব মন্দির, বাগানবাড়ি, বাঁশ বিচালির গোলা। পশ্চিম থেকে একটি মাত্র পিচ বাঁধানো রাস্তা পূবে বাসর রাস্তার দিকে চলে গেছে। বাকি সব অলি গলি, গলির গলি, তস্য গলি। পাকা বাড়ি, সাবেককালের বাড়ি অনেক ছিল। আবার সেই সঙ্গে ছিল টিন, টালি, খড়ের চালা, বড় বড় গাছ, নিম গাছ, তেঁতুল গাছ, বট, অর্জুন, জংলা অন্তর্বসতি বাগান। একটা বাগান ছিল, সেখানে শুধু কুল গাছ, শুধু চারিদিকে কুল ভরা। আমার সেখানে শীতকালে কুল চুরি করতে যেত। হরিমালি তাড়া করলে দে দৌড়, কে কত জোরে দৌড়াতে পারে, ধরবে কি করে? আমরা যে ছোট ছিলাম, হরিণের মতো ছুটতে পারতাম, আমাদের ধরতে পারে কার সাধ্যে? কিছু না পেয়ে হরিদা চিৎকার করে বলতো, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া, দাঁড়া মা কালীকে বলে দেব। সেই সময় একদিন আমাদের বন্ধু মহলে খবর রটে গেল, আজ রাতে নিশির ডাক বেরোবে, আজ আমাবস্যা। সেটা কি জিনিস? বিমানই এই গোপন খবরটা এনেছিল, সে সব জানে। বিমান বললে, জমিদার অনাদি মল্লিকের এখন তখন অবস্থা, অত বড় বাড়ি, বিষয় সম্পত্তি, ঘোড়ার গাড়ি, আরও কত কী, তাকে তো সহজে মরতে দেওয়া যাবে না। ডাক্তার বদ্যি সব জবাব দিয়ে গেছেন, তাই এই শেষ চেষ্টা, অন্যের পরমায়ু কেড়ে নিয়ে তাকে বাঁচানো হবে। এক তান্ত্রিক এসেছেন, পশুপতিনাথ, পাহাড় থেকে। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত 12টা থেকে 2টোর মধ্যে পথে বেরোবেন। হাতে থাকবে জল সমেত মুখ খোলা একটা ডাব। তিনি পল্লীবাসী সকলের নাম ধরে ডাকতে থাকবেন একে একে, প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে, অমনি ডাবের খোলার মুখটা ঢপ করে চাপা দিয়ে দেবেন, অমনি তার প্রাণ ওই ডাবের জলে আবদ্ধ হয়ে যাবে। ওই জল মল্লিক মশাইকে খাওয়ালে তিনি বেঁচে উঠবেন, আর তিনি বেঁচে উঠবেন আর এই মারা যাবে।
বিমান বললে, খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকব। ঘুমের ঘোরে ডাক শুনে সাড়া দিস না, সাড়া দিয়েছিস কি মরেছিস। প্রথমতিনাথের তান্ত্রিক আমাদের নাম জানবে কি করে? এ পাড়ার লোকই জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে। বাড়িতে এসে মাকে খুব চুপি চুপি কথাটা বললুম। বাবা খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্র মন্ত্র কিচ্ছু মানেন না। শুধু বললেন, অঙ্ক কষো, অঙ্ক, অঙ্কই জীবন, অঙ্কই ভগবান। আর ওই অঙ্কটাই তো আমরা পারি না। তাই বাবাকে না বলে মাকেই বললাম। তাছাড়া মায়ের চেয়েও বড় বন্ধু মানুষের আর কে আছে বলো? মা খুব ভয় পেলেন। মায়ের ছেলেবেলায় এইরকম একটা ঘটনা ঘটেছিল। মা এইসব অলৌকিক ব্যাপার খুব বিশ্বাস করেন। সিঙ্গুরে একবার ভূত ভুলভুলাইয়া ভূত মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছিল। 8 মাইল দূরে মায়ের বাড়ি, মা কিন্তু কিছুতেই পৌঁছাতে পারলেন না। ভুল রাস্তায় সারা রাত চক্কর খেলেন। সব শুনে মা বললেন, আমরা তো রাত জেগেই থাকবো, তবে একজনকে নিয়েই আমার ভয়, সে হলো তোর বাবা। যদি জানতে পারে সারা রাত লাঠি হাতে রাস্তায় রকে বসে থাকবেন, এলেই পিটিয়ে শেষ করে দেবে, তারপর যা হয় হবে। না জানলেই ভালো। সেখানেও ভয়, ঘুমের ঘোরে ডাক শুনে উত্তর দিলেই ব্যাস হয়ে গেল। আমি বললাম, বাবার পাশে আমি তো শুই, জেগে থাকবো। যদি দেখি উত্তর দিতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরবো। আমাদের রাত জাগার সব কল্পনা প্রস্তুত তো, সব পরিকল্পনা তৈরি তো। বিকেলে বন্ধুদের সঙ্গে গঙ্গার ধারে বসে বটতলায় ওই একই আলোচনা হলো। সন্ধে হব হব, বাড়ি ফিরে এলাম। চারপাশ এরই মধ্যে কেমন থমথমে হয়ে গেছে। কালীবাড়িতে আমাবস্যার রাতের পুজোর আয়োজন হচ্ছে, দেখে এসেছি। অন্য আমাবস্যায় আমরা বন্ধুরা গাওয়া ঘিয়ে ভাজা লুচি আর ভোগ লোভে পড়ে খেতে যেতুম। সে রাত 12টাই হোক না কেন, একটাই হোক না কেন। আজ আর কোনো বেরোনো তেরোনো নয় বাবা, টাইট হয়ে ঘরে বসে থাকো। আমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, তবে আজ যেন আলকাতরা রাত। ঘরের জানলায় আকাশটা আটকে আছে, মনে হচ্ছে ওইখানেই শেষ। রাস্তাতেও আজ তেমন লোক নেই, রাত 9টার আগেই সবাই দোকানপাট বন্ধ করে চলে গেছে। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করুন। আজকের মতো এখানেই শেষ। টাটা।